প্রথম আলো আজ তাদের প্রধান শিরোনাম করেছে, আশি শতাংশ মামলায় অভিযোগপত্র জমা। এতে দুর্নীতি দমন কমিশনের বরাত দিয়ে বলা হয়েছে, গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ছাড়াও আসামির তালিকায় রয়েছেন তার পরিবারের সদস্য, সাবেক মন্ত্রী, এমপি সহ প্রভাবশালীরা। প্রথম আলোর আরেকটি শিরোনাম, বিভাগীয় পর্যায়ে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ স্থাপনে ঐকমত্য। এতে বলা হয়েছে, সংবিধানের সত্তর অনুচ্ছেদ পরিবর্তন, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতিত্ব, নির্বাচনী এলাকায় সীমানা নির্ধারণ, রাষ্ট্রপতি ক্ষমতা সম্পর্কিত বিধান, হাইকোর্টের বিকেন্দ্রীকরণ, এই সকল বিষয়ে দ্বিতীয় পর্বের আলোচনায় ঐকমত্য এসেছে। সমকাল আজ তাদের প্রধান শিরোনাম করেছে, নির্বাচনী কার্যক্রম দানা বাঁধছে না, পথ স্পষ্ট নয়। এতে বলা হয়েছে, ভোটার তালিকা আইনের সংশোধন এখনও বাকি, সীমানা নির্ধারণের নতুন কমিটি গঠন করতে হচ্ছে। সমকালের আরেকটি শিরোনাম, দুই সন্তানসহ মাকে পিটিয়ে হত্যা। এতে বলা হয়েছে, মসজিদের মাইকে ঘোষণা দিয়ে লোক জমায়েত, মোবাইল চুরির অভিযোগে বাকবিতণ্ডার জেরে হামলা। এতে পুলিশ সুপারের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তদন্ত করে তাদের আইনের আওতায় আনা হবে। দৈনিক ইত্তেফাক আজ তাদের প্রধান শিরোনাম করেছে, গণপিটুনিতে হত্যা শেষ কোথায়? এতে বলা হয়েছে, গণপিটুনিতে হত্যার মিছিল যেন থামছেই না। বিশ্লেষকরা বলছেন, দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ার কারণে এই প্রবণতা বন্ধ করা যাচ্ছে না। এতে নূর খানের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, প্রয়োজন শক্ত পদক্ষেপ, দৃষ্টান্তমূলক শাস্তি। দৈনিক ইত্তেফাকের আরেকটি শিরোনাম, এনবিআর নিয়ে কঠোর অবস্থানে সরকার, আরও পাঁচ কর্মকর্তার বিষয়ে অনুসন্ধান করবে দুদক, বিব্রত সমঝোতায় যুক্ত থাকা ব্যবসায়ী নেতারা।